আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব জবরদস্তি জাতির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, মির্জা ফখরুল। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর বিলুপ্ত করে ভিন্ন অধিদপ্তরে একীভূতকরণের প্রস্তাবের প্রতিবাদে কিশোরগঞ্জে মানববন্ধন। অষ্টগ্রামে জমি বিরোধে হামলা, তিনজন আহত, নিরাপত্তাহীনতায় ভুক্তভোগী পরিবার, মামলা নিচ্ছে না পুলিশ। তাড়াইলে জমি সংক্রান্ত বিরোধে প্রবাসী স্ত্রী আহত, স্বর্ণের চেইন ছিনতাইয়ের অভিযোগ। ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও চীন একসাথে কাজ করবে ট্রাম্প। ফুটবল দুনিয়ার কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার জন্মদিন আজ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার এনার্জি হাব বিস্তারিত। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত আটচল্লিশটি দফার ওপরে গণভোট হবে সুপারিশ করেছে জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উক্ত দফাসমূহের বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের মতামত ভিন্ন মত নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি। অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলকভাবে জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। এবার সিটি কনভেনশন হল স্থানীয় সংবাদ। স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে ভিন্ন অধিদপ্তরে একীভূত করার প্রস্তাবের প্রতিবাদে কিশোরগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বাংলাদেশ নার্সের অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ মিডওয়াইফারি সোসাইটির কিশোরগঞ্জ জেলা শাখা। আজ দুপুরে কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ও দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ নার্সের অ্যাসোসিয়েশন এর কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি কামরুল হাসান, সহ সভাপতি মোহাম্মদ অশোক মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল মিয়া, আবুল বাশার, কামরুন নাহার, মোহাম্মদ আব্দুল মতিন, জাহাঙ্গীর আলম, মঞ্জু শ্রী সরকার, রেহেনা আক্তার, দীপন কুমার দত্ত সহ আরও অনেকেই। কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার পূর্ব অষ্টগ্রাম এলাকায় জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে হামলার ঘটনা ঘটেছে। এতে এক পরিবারের তিনজন গুরুতর আহত হয়েছেন। গত পঁচিশ অক্টোবর বিকেল পাঁচটার দিকে শানু মোল্লার বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। ঘটনার পাঁচ দিন অতিবাহিত হলেও অভিযোগ পেয়েও বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর পর্যন্ত সেটিকে হামলা হিসেবে গ্রহণ করেনি অষ্টগ্রাম থানা পুলিশ। লিখিত অভিযোগে শানু মোল্লা উল্লেখ করেন, একই এলাকার নুরু মিয়া, বাচ্চু মিয়া, খায়রুল মিয়া, আইনাল হক, সুমন মিয়া, জিয়াউল হক, জয়নাল হক, মোশাররফ মিয়া, গালেব মিয়া, নিপুল মিয়া সহ দশ থেকে পনেরো জন ব্যক্তি অতর্কিত তার বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা তাকে তার স্ত্রী ও মেয়েদের মারধর করে আহত করে এবং ঘরে থাকা স্বর্ণালঙ্কার ও নগদ দশ লক্ষ টাকা লুট করে নিয়ে যায়। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে মোছাম্মদ তানিয়া সুলতানা প্রিয়া নামে এক গৃহবধূকে মারধর ও ছিনতাইয়ের শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় প্রিয়া তাড়াইল থানার একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটি ঘটেছে সাতাশ অক্টোবর সকাল আনুমানিক দশটার দিকে উপজেলার শেরুয়াকান্দা গ্রামের পিয়ার নিজ ফিশারির বাড়িতে। অভিযোগের প্রিয়া উল্লেখ করেন, তার প্রতিবেশী মিতাহ উদ্দিন কাজল, বাদল মিয়া, কামরুল ইসলাম, আওয়াল মিয়া, আব্দুল ওয়াহেদ, গিয়াসউদ্দিন ও স্বপন মিয়া সহ আরও অনেকজন দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে বিরোধে জড়িয়ে গেছেন। ঘটনার দিন বিবাদীরা পরিকল্পিতভাবে তার বন্ধকৃত পুকুর থেকে মাছ ধরে নেয় এবং ফিশারির পাড়ের বিভিন্ন প্রজাতির গাছপালা কেটে ফেলে। অভিযোগে জানা যায়, হামলার সময় বিবাদী মিতা উদ্দিন কাজল তার গলা থেকে এক ভরি ওজনের স্বর্ণের চেন ছিনিয়ে নেয় এবং তাকে শ্বাসরোধ করার চেষ্টা করে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ দক্ষিণ কোরিয়ার বুসানে দুই শীর্ষ নেতা মধ্যেকার এ বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার সময় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প জানিয়েছেন, আলোচনায় তিনি ও শি জিনপিং ইউক্রেন ইস্যুতে একসাথে কাজ করতে সম্মত হয়েছেন। তিনি বলছেন, ইউক্রেন প্রসঙ্গটি খুব জোরালোভাবে উঠে এসেছে। আমরা এ নিয়ে দীর্ঘ সময় আলোচনা করেছি এবং আমরা দুজনেই একসাথে কাজ করব, দেখব কিছু করা যায় কিনা। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর। উনিশশো ষাট সালের ত্রিশ অক্টোবর আর্জেন্টিনার বুয়েন্স আইরেসে জন্ম নেন ছোটবেলার দুনিয়ার তাক লাগানো বালক ডিয়েগো আর্মান্দো ম্যারাডোনা। ছোটবেলা থেকে যার স্বপ্ন ছিল শুধু ফুটবল, যেন ফুটবল দুনিয়ার নজর ফিরিয়ে আনা তার আর্জেন্টিনায়। আজ তার শুভ জন্মদিন। মাত্র ষোলো বছর বয়সে জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামেন ম্যারাডোনা। উনিশশো উনআশি সালে জাপানে অনুষ্ঠিত যুব বিশ্বকাপে নিজের জাদুকরী খেলা দিয়ে আর্জেন্টিনাকে এনে দেন শিরোপা, আর সেবারই জিতে নেন গোল্ডেন বল। তখন ফুটবল দুনিয়ায় ওই এক নামেরই বন্দনা। পুরো বিশ্ব টের পেল ফুটবলের আকাশে উঠেছে এক নতুন নক্ষত্র। তবুও তার ছোঁয়া আজও বেঁচে আছে প্রতিটি ফুটবল প্রেমীদের হৃদয়ে। ম্যারাডোনার মৃত্যু দুই বছর পর মেসি যেন তার উত্তরাধিকার নিয়েই হাজির হলেন ফুটবল দুনিয়ার মাঠে। আবারও আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন করে বিশ্বকে মনে করিয়ে দেয় ফুটবল দুনিয়ার অমর থেকে যায় ম্যারাডোনা আর ম্যারাডোনার স্মৃতি। শুভ জন্মদিন ম্যারাডোনা। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার।
ঐক্যমত্য কমিশনের প্রস্তাব জবরদস্তি জাতির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, মির্জা ফখরুল। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর বিলুপ্ত করে ভিন্ন অধিদপ্তরে একীভূতকরণের প্রস্তাবের প্রতিবাদে কিশোরগঞ্জে মানববন্ধন। অষ্টগ্রামে জমি বিরোধে হামলা, তিনজন আহত, নিরাপত্তাহীনতায় ভুক্তভোগী পরিবার, মামলা নিচ্ছে না পুলিশ। তারাইলে জমি সংক্রান্ত বিরোধে প্রবাসী স্ত্রী আহত, স্বর্ণের চেইন ছিনতাইয়ের অভিযোগ। ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও চীন একসাথে কাজ করবে ট্রাম্প। ফুটবল দুনিয়ার কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার জন্মদিন আজ। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।